আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash ninety seven, Facebook page Hasan blog hash ninety seven. আমি হাসান, আজকে ফেনী জেলা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। উনিশশো চুরাশি সালে নোয়াখালী থেকে ফেনী জেলা হিসাবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়। তারপর থেকে এখনও পর্যন্ত আগে যেরকম ছিল, খুব বেশি রাষ্ট্রীয় কোনো অবকাঠামো উন্নয়ন আমরা দেখতে পাই না। দুই চারটে বড় বড় বিল্ডিং ব্যক্তিগতভাবে দেখি। ফেনী একসময় বাজার ছিলেন, সোমবার বা বৃহস্পতিবার দুদিন সাপ্তাহিক বাজার মিলত। আশপাশের লোকেরা ওখানে যেয়ে বেচা বিক্রি করতেন। ফেনী টাউনের দৈর্ঘ্য খুব বেশি বড় না। এই দিক থেকে মহিপাল, ওদিকে সদর হাসপাতাল, এদিকে দাদুরপোল থেকে যদি আপনারা এই সাথী কোম্পানির রোড ধরি, তাহলে স্কোয়ার ছয় সাত বর্গ কিলোমিটার হতে পারে। কিন্তু ফেনী জেলাটা বিয়াল্লিশটা ইউনিয়ন নিয়ে, বিয়াল্লিশটা ইউনিয়নের সাতাশ লক্ষ জনগণ। এই বিয়াল্লিশটা ইউনিয়নকে নিয়ন্ত্রণ করতেছে রাজনৈতিকভাবে দুটি পাড়া, পাড়া মহল্লা বলি বা পাড়া বলি। একটা হচ্ছে যেন কি রামপুর, রামপুর পাড়া, আর একটা হচ্ছে মাস্টার পাড়া বা হাজারি পাড়া হিসেবে বিখ্যাত। এই দুইটি পাড়ার দুইটা ওয়ার্ডের লোকেরা বিয়াল্লিশটি ইউনিয়নকে জব্দ করে রাখছে রাজনৈতিকভাবে। এইখানে এই যে আওয়ামী লীগ আসলে হাজারিপাড়ার লোকেরা বিয়াল্লিশটা ইউনিয়ন তাদের কবজা রাখেন, বিএনপি আসলে রামপুরের লোকরা বিয়াল্লিশটা ইউনিয়নকে তাদের কবজা রাখেন। অর্থাৎ বিয়াল্লিশটা ইউনিয়নের সাতাশ লক্ষাধিক মানুষ তাদের দুইটা পাড়ার ভিতর জিম্মি হয়ে আছে। আজকে আমার বক্তব্য হচ্ছে যে এই জিম্মি দশা থেকে উদ্ধার এবং বৈষম্য থেকে মুক্তি পাওয়া, এইটা কিভাবে হবে? দু হাজার সালে জালান বানিবোয়ালি সুলতানাত অফ ওমানে অ্যাম্বাসেডার হিসেবে, ওমানের অ্যাম্বাসেডার হিসেবে আসছিলেন গোলাপ মিয়া মার্কেটের শহীদ বিপণী বিতান গোলাপ মিয়া মার্কেটের গোলাপ মিয়ার ভাই মেজর জেনারেল আমিন আহমেদ চৌধুরী বীর বিক্রম সাহেব। উনাকে আমার বাসায় জালানে আমি নিমন্ত্রণ করি, উনি আমার বাসায় আসেন। অনেক গল্পের মাঝে উনি বললেন যে আমাদের টাউনটা তো অনেক ছোট, ফেনীটা তো অনেক ছোট। এই ছোট্ট একটা ফেনী কিন্তু দুটো বিয়াল্লিশটা ইউনিয়নের সাতাশ লক্ষ মানুষ জিম্মি হয়ে আছে দুটো পরি ইয়ে পাড়ার মানুষের কাছে। তাই আমার আজকের বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা ফেনীকে সিটি কর্পোরেশনের দাবি তুলুন বর্তমান সরকারের কাছে। সিটি কর্পোরেশনের দাবির মাধ্যমে ফেনীকে আমরা দুইটা পাড়ার জিম্মা দশা থেকে মুক্ত চাই। এই মুক্ত হওয়ার পিছনে যেই কাজ হলো, ফেনীর ইয়ে আপনার সম্পূর্ণ রাষ্ট্রীয় অবকাঠামো এবং প্রশাসনিক অবকাঠামো, এইদিকে আপনারা নিতে পারেন নতুন বাজার, ওইদিকে রানীরহাট, এইদিকে আপনার কি কয় যে এই ইয়ে সনুয়া এবং ফাজিলপুর, ইয়ে লালপুল থেকে মরি ব্রিজ পর্যন্ত হাই রোডের উত্তর পাশে বাইপাস রোডটা যদি করা হয়, একটা রোড করা হয় লালপুলের পুরানা পুরান রোডের মাথা থেকে যদি এই মরি ব্রিজ পর্যন্ত বাইপাস রোড বাইশ ফুটের একটা বাইপাস রোড করা হয়, তাহলে ফেনীতে অন্তর্ভুক্ত হয়ে যাবে কালিদহ ইউনিয়ন, দশ নম্বর চনুয়া ইউনিয়ন এবং বারো নম্বর ফাজিলপুর ইউনিয়ন এবং লেমুয়া ইউনিয়ন। এই চারটে ইউনিয়ন অন্তর্ভুক্ত হওয়ার কারণে সিটি কর্পোরেশন হওয়ার জন্য আয়তন বৃদ্ধি হয়ে যাবে এবং সিটি কর্পোরেশন ঘোষণা করা সহজ হয়ে যাবে। আর এর মাধ্যমে এই চার এই দুটা পাড়ার ক্ষমতা বিকেন্দ্রীকরণ করা যাবে। তাদের এক ধরনের অত্যাচার জিম্মি দশা থেকে বিয়াল্লিশটি ইউনিয়নের সাতাশ লক্ষ মানুষের মুক্তি মিলবে। আপনারা আমার কথা ফেনীবাসী গুরুত্ব সহকারে যদি বিবেচনা করেন, দেখতে পাবেন এই ফেনী দুইটা পাড়ার মানুষের কাছে জিম্মি হয়ে রয়েছে। ওই দুইটা পাড়াতে রামপুর বা মাস্টার পাড়া কোনো শিল্পপতি নাই, কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি নাই, কিন্তু তাদের মানব শক্তি বা পেশির শক্তি যাই বলি, এর মাধ্যমে বিয়াল্লিশটি ইউনিয়নের মানুষদেরকে জিম্মি করে রাখছে। তাদের হাতে জেলা সভাপতির পদ, জেলার সম্পূর্ণ দায় দায়িত্ব তাদের হাতে থেকে যায়, যার কারণে গ্রাম থেকে আসি কেউ বিএনপি সভাপতি, জেলা সভাপতি বলেন, আওয়ামী লীগের জেলা সভাপতি বলেন, কোনো পদ পায় না। অতএব আমার দাবি হচ্ছে যে কি, এই বিকেন্দ্রীকরণ করে ফেনীকে উন্নয়ন এবং বৈষম্যের হাত থেকে রক্ষা করুন, উন্নয়নের এগিয়ে নেন। ফেনীর জন্য আপনারা সকলে আওয়াজ তুলুন যে সিটি কর্পোরেশনের মাধ্যমে বৈষম্য দূরীকরণ এবং মহিপাল থেকে মুড়ি ব্রিজ পর্যন্ত একটা বাইপাস রোড করা হোক বাইশ ফুটের, যার পরিপ্রেক্ষিতে চারটে ইউনিয়ন শহরের লগে অন্তর্ভুক্ত হয়ে যাবে, যার পরিপ্রেক্ষিতে ফেনীর উন্নয়ন, ফেনীর জনগণের ভাগ্য উন্নয়ন সব কিছু হবে। আশা করি আপনারা গুরুত্ব সহকারে আমার কথাগুলো নেবেন এবং আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করে ভুল বললেও জানাবেন, ভালো বললেও জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষা আমি আছি। আল্লাহ হাফেজ।